পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? আজকে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে দেওয়া হবে নগদ তিরিশ হাজার টাকা। আপনি পারবেন?
হ্যাঁ, আমি পারবো।
আপনার নাম?
মিনু।
মিনু। আপনার কাছে আমার প্রশ্ন, পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? যদি আপনি বলতে পারেন তাহলে আপনি পাবেন তিরিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আমার এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানাবেন। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। বলেন, পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে?
আহ, বিশ থাকে।
বিশ থাকে। কিভাবে বুঝায় বলেন,
আহ, পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে বিশই থাকে।
জোরে বুঝিনি। কিভাবে?
আর কিভাবে সেটা বলতে পারবো না। বিশ থাকে।
আচ্ছা, আমি যদি বলি এটা উত্তর হয় নাই, ভুল হয়েছে, অন্য কিছু হবে।
তাহলে পঁচিশ।
এটা পঁচিশও হয় নাই, বিশও হয় নাই, অন্য কিছু হবে। বলেন, পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? দেখেন, বলতে পারলে কিন্তু আপনাকে আমি তিরিশ হাজার টাকা পুরস্কার দিব।
আহ, পঁচিশ থেকে পাঁচ, না।
বিয়ে হয়েছে আপনার? এখনো বিয়ে করেন নাই?
না না।
করবেন নাকি? ছেলে দেখবো সামনে করবেন?
হ্যাঁ, সামনে করব। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, পারবেন উত্তরটা দিতে পারবেন?
আহ, আমি ট্রাই করছি।
হ্যাঁ বলেন। আপনার নাম মিনু, গলায় তো হার্ট লাগাইছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, পারবেন?
পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে, আচ্ছা পঁচিশই থাকে।
না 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 না, হয় নাই, হয় নাই, এটা হয় নাই। পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? দেখেন আমি এক থেকে তিন গুনবো, এর ভিতর যদি আপনি উত্তর দিতে না পারেন পুরস্কার পাবেন না। Ready, one two three. দুঃখিত, আপনার সময় শেষ হয়ে গেছে, আপনি পারেন নাই। সো দর্শক, আপুটা পারে নাই। আপনারা যদি কেউ উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানাবেন, আর উত্তর জানানোর আগে এই ভিডিওটা শেয়ার করবেন।